আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জনতা ইসলামিক টিভি।
প্রিকির সামনে চেয়ারে বসে আছে ফারহান জেবিন। দেখো প্রিকি, তুমি কিন্তু এখন খুব ভালোভাবে ফেসে গেছ। এটাও প্রমাণিত হয়ে গেছে যে খুনটাও তুমি করেছ। দেখো, তোমার ফ্যামিলিতে তোমার মা ও তোমার ছোট ভাই আছে। তুমি চলে গেলে ওদের কি হবে? তার চেয়ে ভালো তুমি কার কথায় খুনটা করেছো তার নামটা বলে দিলে তোমার সাজা কিছুটা কম হতে পারে, তোমার অবস্থাটা চিন্তা করে। আমি তার নাম বলবো না, কিন্তু আপনাকে আমি একটা ধাঁধা দিতে পারি। আপনাকে এই ধাঁধার উত্তর খুঁজে তাকে বের করতে পারলেই আমি আদালতে সব সত্যি বলে দেব। কেমন ধাঁধা? ধাঁধাটা হলো, আমায় হত্যার পর আমার লাশটা নিজের জায়গাতে পুঁতে দিস না, ওরে হত্যাকারী। কৌতূহলী লোকদের নিজের বাড়িতে ডেকে আনিস না, না হলে পৃথিবীর মানুষ আমার লাশ খুঁজতে খুঁজতে তোকেও তোর অপরাধগুলো ঠিকই খুঁজে বের করে ফেলবে। এটা কেমন ধাঁধা? এটা আপনাকেই খুঁজে বের করতে হবে। আমি তার ব্যাপারে আপনাকে বলেই দিয়েছি। Okay, thanks. রাত ও রিত বসে আছে ফারহাদ রিজভির সামনে। রাত গম্ভীরভাবে বলল, ছেলেটা কিছু বলল? হুম, সে বলল, আমায় হত্যার পর আমার লাশটা নিজের জমিতে পুঁতে দিস না, ওরে হত্যাকারী। কৌতূহলী লোকেদের নিজের বাড়িতে ডেকে আনিস না, তাহলে পৃথিবীর মানুষ আমার লাশ খুঁজতে খুঁজতে তোকেও তোর অপরাধটুকুই খুঁজে বের করে ফেলবে। এটার মানে কি? মিস্টার রাত সাহেব, প্রিকি এটা আমাদের একটা ধাঁধার মতো দিয়েছে। এটার মাধ্যমে আমাদের আসল খুনিকে বের করতে হবে, তাহলেই ও সব সত্যিটা বলে দিবে। তো বের করতে পারলেন? আমি একটা উত্তর খুঁজে বের করেছি। সে বলল, হত্যার পর লাশটা নিজের জমিতে পুঁতে দিস না, তাহলে লাশটা যদি বর্ষারই হয় তাহলে বর্ষার লাশটা কোথায় ফেলে আসা হয়েছে? রাস্তার পাশে একটা বড় লিচু বাগানে। আর ওই বাগানটা হলো বর্ষার বয়ফ্রেন্ড মিস্টার তিহান সাহেবের, যিনি আপনাদের সাথে মামলায় লড়ছে। কিন্তু আমার আইডিয়াটা যদি সত্যি হয় তাহলেও একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। বর্ষা তিহানের গার্লফ্রেন্ড হওয়া সত্ত্বেও কেন তাকে মেরেছে, আর সেই খুনের দায় মিসেস বৃষ্টির ওপরই বা কেন চাপাতে চাইছে? রাতের কাছে এখন সব জলের মতো পরিষ্কার, কারণ তিহানের সাথে বর্ষা পালিয়ে যাওয়ার পরও তিহানের ব্যাপারে কি যেন জানতে পেরে তাকে ফেলে চলে এসেছে বর্ষা। আর তিহান বিয়ে করতে চেয়েছিল আমার বোন আরশিকে, আর তাও ভেঙে দিয়েছে বৃষ্টি। তিহানের ব্যাপারে সব বলে দিয়েছে সবাইকে। হতে পারে এটাই বৃষ্টির প্রতি তিহানের ক্ষোভ। তিহানের বাড়ি ঘিরে ফেলে পুলিশ। রাত তখন তিনটা। কয়েকজন পুলিশ দিয়ে ঘুমের মাঝে অ্যারেস্ট করে তিহানকে। এবার সবার সামনে বেরিয়ে আসে আসল সত্যটা, যে খুনটা তিহানই করিয়েছে। বর্ষাকে মেরে বৃষ্টিকে ফাঁসিয়ে দিয়েছিল, কারণ বৃষ্টির কারণে তার একটা বড় প্ল্যান নষ্ট হয়ে গেল, আর তা হলো আরশিকে নিয়েই। তিহান চেয়েছিল আরশিকে বিয়ে করে ব্ল্যাকমেল করে ও কৌশলে সব নিজের করে নিতে, কারণ রাতের বাবার ও তিহানের বাবা দুজনই কারো থেকে কেউ কম নয়। কিন্তু তার প্ল্যানটা সাকসেস হলে আরও শীর্ষে পৌঁছে যেতে পারত তাদের বিজনেস, কিন্তু সব নষ্ট করে দিল বৃষ্টি। অবশেষে সত্য প্রকাশ হওয়ার পর ছাড়া পেল বৃষ্টি। অবশেষে অনেকদিন পর নিজের বাড়িতে ফিরেছে বৃষ্টি। সারা রাস্তায় বৃষ্টির সাথে কোনো কথা বলেনি রাত। পেছনে বৃষ্টির সাথে বসে আছে রাত, সামনে ড্রাইভিং করছে রিত, পাশে আরশি। রাতের বাবা, রিতের বাবা ও বৃষ্টির বাবা তারা আসছে পেছনের গাড়িতে।
গাড়িতে চুপচাপ শ্রাবণকে কোলে নিয়ে বসে আছে বৃষ্টি, আর বিষণ্ণ মনে বাইরের দিকে তাকিয়ে আছে রাত। বাসায় ফিরতে বৃষ্টিকে নিয়ে ঘরে ঢুকে রাত্রি চৌধুরী ও হৃদের মা রুবিনা ও বৃষ্টির মা সালেহা বেগম। বাসায় ফিরতে মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন সালেহা বেগম, যেন বড় মেয়েকে হারিয়েও এত দুঃখ পায়নি যতটা খুশি এখন হয়েছে সে। বৃষ্টিকে একটা গোলাপি রঙের শাড়ি দিল রাত্রি চৌধুরী। ফ্রেশ হয়ে এই শাড়ি পরে আমার সামনে আসবে, যাও ফ্রেশ হয়ে আসো। আধা ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো বৃষ্টি। গায়ে টাওয়াল পেঁচিয়ে আয়নার সামনে বসে সে। এই কয়েকদিনে কত পরিবর্তন হয়ে গেছে তার। তখনই খেয়াল করলো বারান্দায় দাঁড়িয়ে আছে রাত। বৃষ্টি ধীর পায়ে তার পাশে গিয়ে দাঁড়ায়। বাইরে অন্ধকার, চুপচাপ দাঁড়িয়ে আছে রাত। বৃষ্টির সাথে কোনো কথা বলছে না সে। বৃষ্টি রাতের পাশে দাঁড়িয়ে বলে ওঠে, আমার ওপর কি রাগ করে আছেন আপনি? আমার সাথে কোনো কথাই বলছেন না? হুট করে বৃষ্টিকে জড়িয়ে ধরে রাত, যেন গভীর এক শূন্যতার নদী শুকিয়েছিল রাতের মন জুড়ে, আর তা এই মুহূর্তে বৃষ্টি তার সর্বোচ্চ বর্ষণে ভরিয়ে তুলবে নিমেষে। ত্রিশ মিনিটেরও অধিক সময় জড়িয়ে ধরে আছে একে অপরকে। হৃদ সোফায় বসে আছে আর সময় দেখছে। দশ মিনিটের কথা বলে রাত রুমে গেল। সে এক ঘন্টা পার হয়ে গেল, এখনও বের হওয়ার নামগন্ধ নেই। ইস, বড্ড মায়া হচ্ছে তার জন্য। কিভাবে যে এতদিন পার করেছে কে জানে। আহারে বেচারা। পাশ থেকে আরশি এসে বসে তার পাশে। একটু নরম সুরে হৃদকে বলে ওঠে, ওগো কি ভাবছো এভাবে বসে বসে? ইস, আজ দিনটা যদি তোর আর আমার, মানে আমাদের হতো। আরশি একটু অবাক হয়ে তাকায় হৃদের দিকে। হুট করে হৃদ লাফ দিয়ে উঠে বলে, কিরে আরশি, তুই আমায় ওগো বললি কেন? কোন দিক দিয়ে আমি তোর ওগো লাগি? তুমি কি ভাবছিলে আবার বলো তো? মাথাটা প্রচুর ধরে আছে আরশি, টিপে দেব? তোকে আমি বলেছি সব সময় শুধু গায়ে হাত দেওয়ার অজুহাত খুঁজিস। যা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আরশি একটু অভিমানী কণ্ঠে বলে ওঠে, পারবো না, তোমার পানি তুমি এনে খাও। হৃদ এবার বরাবর দৃষ্টি নিক্ষেপ করে আরশির দিকে। জিভে একটা ছোট্ট কামড় দেয় আরশি। ইয়া মানে আমি যাচ্ছি তো। রান্নাঘরে চৈতি আর মা রান্না করছে। আরশি ওখানে গিয়ে কিছুটা সময় পার করলো তাদের সাথে। তার কাছে যে কেউ একজন কিছু চেয়েছে তাও হয়তো ভুলে গেছে সে। হঠাৎ আরশির মনে পড়ল হৃদ ভাইয়া তো এক গ্লাস পানি দিতে বলেছিল সে অনেকক্ষণ আগে। জিভে একটা ছোট্ট কামড় দেয় আরশি। হাত দিয়ে মাথায় একটা হালকা করে চাটি মেরে হাঁটা ধরে আরশি। আজ তোর খবর আছে রে আরশি। ভাবতে ভাবতে পানি নিয়ে হাঁটা ধরে আরশি। দেখে হৃদ নেই, হয়তো রুমে চলে গেছে। আরশি পানি নিয়ে রুমে প্রবেশ করলে দেখে রুমেও কেউ নেই। কিছুক্ষণ আগে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে। স্তব্ধ পরিবেশ, গাছপালাগুলো তেমন নড়ছিল না, মোটামুটি গরমও ছিল বটে, কিন্তু হুট করেই শুরু হলো বৃষ্টি। আরশি পানির গ্লাসটা হাতে নিয়ে বেলকনির দিকে তাকাতেই দেখে হৃদ পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে ওখানে। বাইরের বৃষ্টি ফোটার সাথে ঝাপটা আকাশে স্নিগ্ধ চুলগুলো উঠছে তার। আরশি হৃদের কাছে যেতে থমকে যায়, কারণ বিছানায় হৃদের পড়ে থাকা মোবাইলটায় একটা মেসেজের শব্দ কানে এলো। কৌতূহলী দৃষ্টিতে ফোনটা হাতে নিল আরশি। দেখে ওই দিন হৃদের সাথে আসা মেয়েটার মেসেজ, যাকে হৃদ আরশির সামনে নিজের গার্লফ্রেন্ড বলে সম্বোধন করল। কিন্তু ওই দিন বিষয়টা ফাজলামের দৃষ্টিতে দেখে সেই ব্যাপারে হৃদকে আর কিছু জিজ্ঞেস করেনি সে। আরশির চোখ হৃদের ফোনের স্ক্রিনে আটকে আছে। দেখেছ বাইরে কত সুন্দর আকাশ, তার সবটা বৃষ্টিকণা দিয়েই ভরিয়ে তুলেছে প্রকৃতিকে। ঠিক এইভাবে ভালোবাসার বৃষ্টিকণায় তুমিও কি ভরিয়ে দেবে আমায়? তোমার ভালোবাসায় বৃষ্টিকণা জমে বিশাল সাগরে পরিণত হবে, আর সেই সাগরে আমি বারবার ডুবে মরতে চাই।
যেন আজ এই বৃষ্টি ভেজা রাতে বড্ড একা মনে হচ্ছে নিজেকে। বাবা মাও বাসায় নেই, সে বিকেলে ছোট ফুপির বাসায় গেছে। এখন বাসায় শুধু আমি একা। আজ একটু বেশি একাকিত্ব ভুগছি আমি। তুমি চলে আসো না এই একাকিত্ব দূর করে ভালোবাসার জালে মুড়িয়ে নিতে আমায়। আজ এই রাতটা হবে শুধু তোমার আর আমার। আরশির এক হাতে গ্লাস, অন্য হাতে ফোন। মেসেজটা পড়েই যেন শক্ট হয়ে দাঁড়িয়ে আছে আরশি। মুহূর্তে চোখ দুটো ভিজে উঠেছে তার, যেন কাঁদতে চেয়েও পারছে না সে। সারা শরীর রীতিমতো কাঁপছে তার। হাত থেকে পানির গ্লাসটা ফ্লোরে আছড়ে পড়ে কয়েক টুকরো আকারে ধারণ করল। পানিগুলো ছড়িয়ে ছিটিয়ে গেল চারদিকে। এই বৃষ্টির শব্দের মাঝেও কাঁচ ভাঙা শব্দটা ঠিক কানে এলো হৃদের। রুমে আসতে দেখে আরশি তাড়াহুড়ো করে ফোনটা বিছানায় রেখে চোখের পানি মুছতে মুছতে বেরিয়ে গেল রুম থেকে। হৃদ হা হয়ে তাকিয়ে আছে তার দিকে। এই মেয়ের আবার কি হলো? হৃদ দ্রুত হেঁটেই ফোনটা হাতে নিতেই চক্ষু যুগল বড় বড় আকার ধারণ করে ফেলে তার। রাগে চোখ মুখ লাল হয়ে আসছে ধীরে ধীরে। রাগে হাত পা কাঁপছে তার। ইচ্ছে করছে এই মুহূর্তে ফোনটা আছড়ে মেরে টুকরো টুকরো করে ফেলতে। ওদিকে আরশি দৌড় দিয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। বিছানায় পড়ে বালিশে মুখ গুজে কাঁদতে থাকে। এদিকে রাগে ফোঁসফোঁস করতে করতে তৃণার নাম্বারে ফোনের সাথে সাথেই দেয় হৃদ। তৃণা ফোন ধরছে না দেখে রাগে হৃদ অস্থির হয়ে ওঠে। তৃণার বাচ্চা, ফোন ধর। অবশেষে দুইবার ফোন দিতেই রিসিভ করলো তৃণা। তৃণা ফোন ধরতে হৃদ এক নিঃশ্বাসে অনেকটা কথা শুনিয়ে ফেল তাকে। এই শাকচুনির ঘরে শাকচুনি, এসব কি মেসেজ পাঠালি তুই আমায়? তোর মানসিকতা, মন এত নিচু তা আমার ধারণার বাইরে ছিল। ছি ছি ছি। আরে আরে হৃদ, আমার কথাটা আগে শোন। কি শোনাবি তুই আমায়? মেসেজে কি লিখলি এখন তা মুখে বলতে চাস? আমাকে বলতে দে আগে। রাকিবের সাথে ট্রুথ অফ ডেয়ার খেলার সময় আমি ডেয়ার নেওয়ার সে সময় আমাকে এই মেসেজটা দিয়ে বলল এটা যে কোনো একটা ছেলেকে পাঠাতে, তারপর তাকে স্ক্রিনশট দিতে। এসব বাজে মেসেজ কোনো ডেয়ারের মাঝে পড়ে? ডেয়ার নিয়ে ফেসে গেলাম, কি আর করবো বল? আন্দাজি কোনো ছেলেকে পাঠাবো বল? তাই তোকে পাঠিয়ে ওকে স্ক্রিনশট পাঠালাম। আমি কি খারাপ কিছু করলাম বল? না, খুব ভালো করেছেন আপনি। আর আপনার এই ভালো আমার লাইফের ড্যাশ দিয়েছে। শালির ঘরে শালি। কেন রে মামা, কিছু হয়েছে? ফোন খাটের ওপর রেখে আমি বাইরে গিয়েছিলাম, আর তখন আরশি এসে মেসেজটা দেখে। গ্লাসপাতি ভেঙে চুরে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। কি বলিস হৃদ, তাহলে সমস্যা তো সাংঘাতিক। তারা আরশির নাম্বারটা দিয়ে আমি কথা বলছি তার সাথে। ফোন রাখ বেয়াদব সেমরি। হৃদ দৌড়ে গিয়ে দেখে আরশি ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছে। হৃদ বাইরে থেকে দরজা থাপ্পড় দিচ্ছে। ভেতরে বসে বসে কাঁদছে আরশি। কান্না ভেজা চোখে অভিমানী মুখে দরজার দিকে তাকিয়ে আছে। তাহলে হৃদ ভাইয়া তলে তলে এসব করে বেড়ায়? তাহলে কি দরকার ছিল আমার সাথে এভাবে মায়া বাড়ানোর? কেন আমায় ভালোবাসতে শিখিয়েছে সে? তোমার ভালো মুখের আড়ালে যে এমন একটা খারাপ মানুষ লুকিয়ে আছে তা আমার ধারণার বাইরে ছিল হৃদ ভাইয়া। আর কখনো তোমার মতো খারাপ মানুষকে নিয়ে স্বপ্ন দেখব না আমি। আজ থেকে সব শেষ। একটু ভালোবাসার জন্য অনেক কিছু সহ্য করেছি তোমার। কথাগুলো মনে মনে বলতে বলতে দরজার দিকে তাকিয়ে আছে আরশি। ওদিকে হৃদ উত্তেজিত হয়ে দরজায় জোরে জোরে আঘাত করছে। প্লিজ আরশি, আমায় ভুল বুঝে তুই নিজের ক্ষতি করিস না। প্লিজ আরশি, দরজা খোল। এবার আরশি অবাক হয়ে চোখ বড় বড় করে আছে। সে ভাবল কিভাবে ওর মতো খারাপ মানুষের জন্য আমি আত্মহত্যা করব? আরশি দরজা না খুললে কিন্তু আমি দরজা ভেঙে ভেতরে চলে আসবো বলছি। এবার হৃদের সাথে রাতও বাবা মা, ভাবি, মামা মামি সবার গলা শোনা যাচ্ছে। চুপচাপ দরজার দিকে তাকিয়ে আছে আরশি। এবার খেয়াল করলো কেউ সত্যি সত্যি দরজা ভাঙার চেষ্টা করছে, কারণ এতক্ষণ হয়ে গেল ওদের ডাকে কোনো রেসপন্স দেয়নি আরশি। আরশি এবার চুপচাপ ধীর পায়ে দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করল সবাই। প্রথমে আরশির গালে ঠাস করে একটা চর বসিয়ে দেয় হৃদ। উপস্থিত সবাই হা করে তাকিয়ে আছে হৃদ ও আরশির দিকে। হৃদ রাগী ও করুণ দৃষ্টিতে আরশির দিকে তাকিয়ে বলে ওঠে, কি শুরু করেছিস তুই? এভাবে ডাকাডাকির পরও কেউ এভাবে দরজা বন্ধ করে বসে থাকে? এতগুলো মানুষকে টেনশনে রাখতে খুব মজা পাচ্ছিলি তুই, তাই না? হৃদ রাগের চোখে কথাগুলো বললেও গভীর একটা মায়া কাজ করছিল তার মুখে, যেন হারিয়ে ফেলা প্রাণ আবার ফিরে পেয়েছে তিনি। গালে হাত দিয়ে হাঁ করে হৃদ ও উপস্থিত সবার দিকে তাকিয়ে আছে আরশি। হৃদের এমন রুম কাঁপানো থাপ্পড়ের কোনো প্রতিবাদ করল না বাবা মা ভাইয়া, কেউই কিছু বলছে না। রাত্রি চৌধুরী ও চৈতি মিলে টেবিলে খাবার সাজিয়ে রেখেছিল, আর তারপরই এত কিছু ঘটে গেল। এবার নীরবতা ভেঙে রুদ্র চৌধুরী বলে ওঠে, অনেক হয়েছে, এখানেই শেষ করো এসব। অনেকবার বেড়েছিস তুই আরশি। আর হৃদ, আরশি যাই করুক তাকে এভাবে আমাদের সামনে থাপ্পড় মারা তোমার উচিত হয়নি। সরি আঙ্কেল, ওর এমন কাজে প্রচুর রাগ উঠে গিয়েছিল মাথায়। আচ্ছা, এখানেই সব শেষ করো, খেতে আসো সবাই। রুদ্র চৌধুরীর কড়া কথায় খেতে চলে গেল আরশিও। সবাই খেপে আছে তার উপর। এখন তেরামি করা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা, তাই চুপচাপ মুখ গোমরা করে সকলের সাথে বসে খেতে বসল। বৃষ্টিকে সবার সামনে খাইয়ে দিচ্ছে রাত। রাত এভাবে সবার সামনে কখনোই খাইয়ে দেয়নি তাকে, তাই লজ্জায় না পারছে কারো দিকে তাকাতে, না পারছে চুপচাপ খেতে। আপনি খান না, আমি নিজে খেতে পারবো তো। তোমাকে এত কথা বলতে বলেছি? চুপচাপ খাও। আজ কতদিন পর এভাবে বাসায় খাবার খাচ্ছ, আমি খাইয়ে দিচ্ছি, তুমি চুপচাপ খেতে থাকো। এত কিছুর মাঝেও আমাদের এমন কাণ্ড দেখে হেসে দিল আরশি ছাড়া বাকি সবাই। লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে বৃষ্টি। সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। গালে কারো আলতো স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায় আরশির। দেখে হৃদ গভীরভাবে তাকিয়ে আছে তার মুখের দিকে, রাগের চোখে তাকিয়ে আছে আরশি। হৃদ চরমারা গালে হাত বুলাতে বুলাতে বলে ওঠে, খুব ব্যথা পেয়েছিলে তাই না? হাত পা ছড়িয়ে ছিটিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন আরশি। আরশির ঠিক মাথার পাশটায় বসে আছে হৃদ। তাকিয়ে আছে আরশির ঘুমন্ত চেহারার দিকে। বাম গালটা লাল হয়ে আছে, পাঁচ আঙুলের দাগ এখনো স্পষ্ট। আরশির মায়াভরা মুখে পাঁচ আঙুলের দাগ চোখে পড়লেই যেন অন্তরাত্মা কেঁপে ওঠে হৃদের। নিজের অজান্তেই হাতটা চলে যায় আরশির গালে আঙুলের দাগগুলোর ওপর। গালে কারো হাতের স্পর্শ অনুভব করতেই জেগে ওঠে আরশি। দেখে হৃদ করুণ চোখে তাকিয়ে আছে তার দিকে। হৃদকে দেখে রাগটা এসে মাথায় ভর করল আরশির। হৃদ আরশির দিকে তাকিয়ে শান্ত গলায় বলে উঠল, খুব ব্যথা পেয়েছিলি তাই না? এবার মেজাজটা বিগড়ে গেল আরশির। ইচ্ছা করছে খাট থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে মেরে ফেলতে। ওহ, খাট থেকে ফেললে তো আর মরবে না, মাথায় তুলে বারান্দা থেকে ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে। কিন্তু আফসোসটা রয়ে গেল শুধু শক্তির অভাবে, না হলে আজ ঠিকই বারান্দা থেকে ছুঁড়ে ফেলে দিত নিচে। সরি রে আরশি, ভেবেছিলাম তুই তখন দরজা বন্ধ করে নিজের কোনো ক্ষতি করে ফেলছিস, তার উপর আবার এভাবে ডাকাডাকি করার পরও দরজা খুললি না। সব মিলিয়ে নিজের রাগটা কন্ট্রোল করতে পারিনি আমি। আরশি একটা নিঃশ্বাস ছেড়ে শান্ত গলায় বলে ওঠে, হৃদ ভাই, তোমাকে আমি এ নিয়ে কোনো প্রশ্ন করেছি? আর সরি বলছোই বা কেন? দোষটা তো আমারই, কাউকে একটু বেশি ভালোবেসে ফেলা। আমি কিচ্ছু মনে করিনি হৃদ ভাই, তুমি চলে যাও এখান থেকে।
আমায় ভুল বুঝিস না আরশি, মানুষ কখনো কখনো যা দেখে তা সত্যি হয় না, সত্যিটা আড়ালেই থেকে যায়। জানো ভাইয়া, তুমি ছোট থেকেই যেভাবে আমার পাশে ছিলে এভাবে কেউ আমায় সাপোর্ট করে যায়নি, এমনকি নিজের ভাইও না। যখন আমার ধীরে ধীরে বোঝার বয়স হয়েছে তখন আমি সব বুঝতাম, সব অনুভব করতে পারতাম, কিন্তু বুঝি আর না বুঝি এটা বুঝতাম যে কেউ একজন আমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে, সবসময় আমায় আগলে রাখত। অনুভূতিগুলো মনেই ছিল, কখনো প্রকাশ করা হয়নি। কিন্তু যেদিন শুনি বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, বিশ্বাস করো সেদিন যেন চারদিকটা শুধু অন্ধকার মনে হয়েছিল আমার। তবুও হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে নিজেকে শক্ত করলাম, কারণ আমি চাইনি বাবাকে কষ্ট দিতে। আমি চাইনি এই নিয়ে তোমার আর রাত ভাইয়ার পঁচিশ বছরের বন্ধুত্ব নষ্ট হোক। আমি চাইনি আমার পরিবার অন্য একটা পরিবারের কাছে লাঞ্ছিত হোক। তাই না চাইতেও সেদিন তোমার সাথে এভাবে খারাপ ব্যবহার করেছিলাম। আমি জানতাম তোমাকে এসব বললে তুমি সবকিছু এলোমেলো করে ফেলতে। আমি চেয়েছি তুমি চলে যাও, কারণ তোমার সামনে দিয়ে আমি অন্য কারো হয়ে যাব, এটা সহ্য হতো না আমার। মনে মনে নিজেকে এটা বুঝিয়েছিলাম যে অনেকেরই তো ভালোবাসাটা ব্যর্থতায় ছেয়ে যায়, আমারটাও না হয় ব্যর্থই থেকে যায়। তুমি আবার ফিরে আসার পর থেকে মনটা অভিমানে ভরেছিল। তুমি যেদিন চলে যাচ্ছিলে সেদিন তোমার চোখের পানি সবার সামনে প্রকাশিত হয়েছিল, কিন্তু আমি হাসি মুখে বিদায় দিয়েছি তোমায়। কিন্তু সেদিন আমার চোখ থেকে কতটা পানি ঝরেছে তা শুধু এই অন্ধকার রুম আর ভেজা বালিশ জানে। কিন্তু পরে যখন শুনি লোকটা ফ্রড আর তারপর বিয়েটা ভেঙে যায়, সেই দিন আমার অনুভূতিটা ছিল অন্যরকম। অপেক্ষা করতে থাকি কখন তুমি আসবে। তুমি ফোন দিয়ে যখন সবার সাথে কথা বলতে তখন আমি তাকিয়ে থাকতাম ওদিকে, কখন তুমি আমার সাথে কথা বলার জন্য আমাকে খুঁজবে। কিন্তু তুমি আমার কথা জিজ্ঞাসা করতে না, ফোন কেটে দিতে। আমার নাম্বার থেকে ফোন দিতে চেয়েও বসে বসে কাঁদতাম, কারণ তোমাকে ফোন দেওয়ার যোগ্যতাটা আমি ধরে রাখতে পারিনি। শুধু তোমার নাম্বারটার দিকে ফোন দিব বলে তাকিয়ে থাকতাম বারবার। হুট করে আঙুলের চাপ পড়ে একদিন ফোন চলে গেল, কিন্তু সেদিন বুঝতে পারলাম তুমি আমাকে তোমার ফোন থেকেও অনেক আগেই ব্লক করে দিয়েছ। যেদিন তুমি ফিরে এলে সেদিন আমি তোমার দেওয়া শাড়িটাই পরে তোমার সামনে গিয়েছিলাম, যা তুমি আমার কয়েকজন বান্ধবীকে পরতে দেখে আমার জন্য নিয়ে এসেছিলে। ভেবেছিলাম ওটা পরে তোমার সামনে গেলে তুমি খুশি হবে, কিন্তু সেদিন তুমি আমার দিকে ফিরেও তাকাওনি। তখন ভাবলাম তুমি হয়তো অভিমান করে আছো আর আমাকেই তোমার অভিমান ভাঙাতে হবে, কারণ আমি তখনও বিশ্বাস করতাম আমার হৃদ ভাইয়া শুধু আমাকে ভালোবেসেছিল, আর ভালোবাসে এবং ভালোবাসবেও। কিন্তু তুমি তোমার অভিমানটাকে বড় করে রাখলে, অন্য কাউকে জড়িয়ে নিয়েছ নিজের সাথে। বিশ্বাস করো, আজ আমার কোনো অভিযোগ নেই তোমার প্রতি। আমার ভুলের প্রায়শ্চিত্ত আমাকে দিতে হবে। ভালোবাসাকে ধরে রাখতে আমি ব্যর্থ। সরি, আজ তোমাকে আমি বলবো বেহায়ের মতো এতদিন তোমাকে বিরক্ত করেছি বলে। আমি কিছু মনে করিনি। প্লিজ তুমি চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও। আমি শুধু তোকে জিজ্ঞেস করেছিলাম তুই আমায় ভালোবাসিস কিনা, কিন্তু তুই সেদিন নাটাকে উত্তর হিসেবে বেছে নিয়েছিলি। তুই যদি সেদিন একটিবার বলতি তুই আমায় ভালোবাসিস, তাহলে আজ সবটা অন্যরকম হতো। আমি আর কিছুই বদলাতে চাই না হৃদ ভাই, তুমি চলে যাও। তোমারও এখন কেউ আছে, আর সেও তোমার কাছে এ বৃষ্টি ভেজা রাতে একান্তে সময় চায়।
আমাকে একটু একা থাকতে দাও। হৃদ পকেট থেকে ফোনটা বের করে তৃণার নাম্বারে ফোন দিল। দুইবার ফোন দিলেও সে ফোন ধরল না, হয়তো মরার মতো ঘুমাচ্ছে এতক্ষণে। হৃদ আবার ফোন দিতেই তৃণা ফোন ধরে ঘুমকাতর গলায় বলে ওঠে, হ্যালো, এত রাতে ফোন দিলি? দরকার ছাড়া তোকে কখনো ফোন দেই? তা দিস না, আর কখনো দিবিও না। এখন এত রাতে কেন ফোন দিলি? তাড়াতাড়ি বলে ফোন রাখ। আমি তো এখন ফোন দিলাম তোকে প্রেমের গল্প শোনাতে। এটা তোর কাছ থেকে আমি আশা করি না, কারণ আমি জানি তুই কখনোই আমার প্রেমালাপ করতে ফোন দিবি না। আরশি আছে না তোর জন্য? বাজে বোকা বন্ধ কর। বুঝতেই যখন পারছিস এখন নে, আরশির সাথে কথা বলে যেই প্যাচটা লাগালি ওটা ছুটা বলেই ফোনের স্পিকার অন করে দেয় হৃদ। তৃণা পুরো ব্যাপারটা খুলে বলে আরশিকে।